এই ভিডিওটি ইমার্জেন্সি পারপাস, আপনাদেরকে সতর্ক করার জন্য মেক করা হচ্ছে। যারা বিশেষ করে আমাকে ফলো করেন এবং স্পেশালি যারা ক্রিপ্টো অথবা ইয়ারড্রপের সাথে সম্পৃক্ত আছেন, তারা মাস্ট বি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সো বিষয়টা হচ্ছে, ইদানিং আমার যে ক্রিপ্টো চ্যানেলগুলো আছে, বিশেষ করে কম্পিউটার গ্রুপ অথবা RI Robin earning support, এই দুইটার মধ্যে প্রচুর পরিমাণ স্ক্যামিং হচ্ছে গত এক মাস যাবত। এটা তার মেইন কারণ হচ্ছে ইদানিং ইয়ারড্রপ থেকে প্রচুর পেমেন্ট আসতেছে। গত এক মাসের মধ্যে এক একজন পার্সন পাঁচশো, হাজার, চার পাঁচ হাজার ডলার পর্যন্ত ইনকাম করেছে, বা তার চেয়ে অনেক বেশি করেছে অনেকে। সেটা পার্সন টু পার্সন ভেরি করেছে। সো যার ফলে স্ক্যামিংয়ের মাত্রাটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি আরেকটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে ডলার বাই সেলের যে বিষয়টা আছে, নিরাপদে সঠিক দামে ডলার বাই সেল করুন। সো আমি বলছি বাইন্যান্সে সেল করার জন্য সমস্যা নেই, এবং কীভাবে স্ক্যামিং হতে পারে সেটাও বলে দিয়েছি, স্ক্যামিং থেকে বাঁচা যায় সেটাও বলেছি। বাট বাইটা আমি করতে একটু নিষেধ করেছি, কারণ বাইয়ের মধ্যে স্ক্যামিংটা অনেক বেশি হয়। এখন যদি আপনি নিজের মতো করে বাই সেল করতে পারেন it's okay, যারা পারেন না তারা অবশ্যই ট্রাস্টেবল কোনো পার্সনের কাছ থেকে ডলার বাই সেল করবেন, এই বিষয়টা আমি বলেছি। অ্যান্ড এটার ফলে আপনারা অনেকেই সরাসরি আমার ক্রিপ্টো চ্যানেলে আসতেছেন আমার সাথে বাই সেল করার জন্য। আর এখানে হচ্ছে বিপত্তিটা, আপনারা এখানে এসেই যখন গ্রুপে দেখেন RI Robin অ্যাডমিন লেখা, বা আপনাকে মেসেজ করছে রবিন ভাই, রবিন ভাইয়ের সাথে কথা বলতেছেন, কথা বলে আপনি একদম বাকবাকুম, ইয়া টাকা পাঠিয়ে দিচ্ছি, ডলার দেন, টাকা দেন, যা তা একটা অবস্থা। ইদানিং আমি স্ক্যামারদের ব্যান করতে করতে বিরক্ত হয়ে গেছি। দেন ফাইনালি গতকালকে আমাদের পাবলিক গ্রুপ যেটা ছিল সেটা আমি ডিলিট করে দিয়েছি। এখানে তো পাবলিক গ্রুপটা আর নেই, Computer Problem Solution গ্রুপ ছিল সেটা একদম ডিলিট করে দিয়েছে, যেখানে আমরা ডিসকাস করে নানান প্রবলেম সলভ করতে পারতাম। আর কিছু বিষয় রয়েছে এখানে ডিসকাস করার, সো ভিডিওটা কাইন্ডলি কষ্ট করে দেখেন, আশা করি আপনার সময় নষ্ট হবে না, পরবর্তীতে স্ক্যামিং থেকে বাঁচতে পারবেন বা কোনো ঝামেলা থেকে বাঁচতে পারবেন। অ্যান্ড এই warning মেসেজটা শুধু কালকে না, এর আগেও বেশ কয়েকবার আমি ভয়েস দিয়ে গ্রুপে দিয়েছি, তার পূর্ব কয়েকবার দিয়েছি। যেহেতু গত এক মাস যাবৎ এই বিষয় অনেক বেশি মাত্রায় হচ্ছে। সো একটা বিষয় মাথায় রাখেন, যেহেতু সামনে crypto bull run, already payment আসা শুরু করছে এবং মার্কেট পাম্পে চলে গেছে, দুই মাসের মতো সময় রয়েছে মাত্র হালভিংয়ের। হালভিং হওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণ প্রজেক্ট মার্কেটে আসা শুরু করবে। পার ডে বিশ থেকে পঁচিশটা প্রজেক্ট ইজিলি চলে আসবে বা তার চেয়েও বেশি আসবে। সো বর্তমানে যে অবস্থা স্ক্যামিংয়ের, তখন তো আরও অবস্থা খারাপ হয়ে যাবে। তো স্ক্যামিং থেকে বাঁচার জন্য আপনাদের যেটা করতে হবে, মাস্ট বি আমাদের গ্রুপের যে প্রোফাইলে ইনফরমেশন দেওয়া আছে সেটা চেক করতে হবে। ডলার বাইসেল অ্যাডমিন, এখানে ইউজার নেম দেওয়া আছে, আপনি সরাসরি এখান থেকে এসে এখানে ক্লিক করবেন, তারপর সেন্ড মেসেজে ক্লিক করে আপনি কথা বলতে পারেন, মেসেজ করতে পারেন, নো প্রবলেম। অথবা এখানে ফুল টাইম অ্যাডমিন, ওর সাথে কথা বলতে চাইলে এখানে ক্লিক করতে পারেন, দেন সেন্ড মেসেজে ক্লিক করে মেসেজ করতে পারেন, নো প্রবলেম। এই দুইটা অপশনই আপনাদের কাছে রয়েছে এবং এই দুইটাই হচ্ছে একমাত্র আমার অ্যাডমিন। এছাড়া আর কোনো প্রকার অ্যাডমিন বা কোনো পার্সন আমার গ্রুপে নেই যে আপনার ট্রাস্টেবল পার্সন, যার সাথে আপনি বাইসেল করতে পারবেন। সো বিষয়টা হচ্ছে, আমি কাউকে কল দেই না, আমি কাউকে ইনবক্স করি না, আমি কোনো প্রকার বাইসেল করি না, আমি টোটালি বাইসেল থেকে দূরে আছি। বাট আপনি ইউটিউব থেকে ভিডিও দেখে আমাকে এসে ইনবক্স করবেন, আপনি আমার সাথে বাইসেল করবেন, সেটা ভাবার প্রয়োজন নেই। আমি বাইসেল শুরু করলে প্রচুর পরিমাণ স্ক্যামিং হবে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে। আমার নাম দিয়ে সবাই স্ক্যামিং করতেছে। যখনই গ্রুপে জয়েন করে, গ্রুপে জয়েন করার সাথে সাথে ইনবক্সে মেসেজ করতেছে, কল দিয়ে কথা বলতেছে, আমি রবিন, আমার সাথে বাইসেল করেন। এই যে আজকে যেটা হলো, একশো বিশ ডলারের উপরে স্ক্যামিং হয়ে গেছে। একশো বিশ ডলার মানে বর্তমানে অলমোস্ট ষোলো থেকে সতেরো হাজার টাকা। সো বড় একটা অ্যামাউন্ট, রাইট? সো এই ধরনের স্ক্যামিং থেকে বাঁচার জন্য আপনাদেরকে মাস্ট বি সতর্ক হতে হবে। সতর্ক না হয়ে আর কাজ করতে পারবেন না। গত এক মাসে প্রচুর পেমেন্ট আসছে এয়ারড্রপ থেকে। আইস মাইনিং, আভিপ মাইনিং, যে যেরকম কাজ করছে এখান থেকে এরকম পেমেন্ট পেয়েছে, পনেরো বিশ ডলার বা পঞ্চাশ একশো পর্যন্ত পেয়েছে। বাট জুপিটার মিনিমাম যে পেমেন্ট পেয়েছে সেটাও দেড়শো ডলারের উপরে, একদম মিনিমাম যে পেমেন্টটা ছিল। ডিওয়াইপি তিনশো ডলারের নিচে কেউ পাইছে বলে আমার মনে হয় না, I don't know, তিনশো আশপাশেই একদম মিনিমাম অ্যামাউন্ট, ম্যাক্সিমাম অ্যামাউন্ট কয়েক হাজার ডলার পর্যন্ত রয়েছে। We token hundred dollar করে প্রত্যেকটা সোল অ্যাকাউন্টে পেয়েছি, আমি পার্সোনালি পেয়েছি, যেগুলো আমার পুরাতন অ্যাকাউন্ট ছিল। সো যারা ওল্ড মেম্বার, যাদের পুরাতন সোল অ্যাকাউন্ট ছিল, অনেকেই পেয়েছে এটা। এএলটি সম্পূর্ণ ফ্রি অ্যাডপ ছিল, টেস্টনেট ছিল, যেটা আজ থেকে নয় মাস আগের প্রজেক্ট। সো যারা তখন জয়েন করছে তারা প্রত্যেকে পেয়েছে এএলটি টোকেন। এখান থেকেও তিন চারশো ডলার বা তার চেয়ে অনেক বেশি প্রফিট হয়েছে এক একজন পার্সনের। তারপর হচ্ছে মানটা, মানটা থেকে মোটামুটি একটা ভালো পরিমাণ প্রফিট হয়েছে, যদিও এটা তুলনামূলক কম। যারা পেয়েছে তারা হিউজ পেয়েছে, যারা পায় নাই তারা একেবারে কম পেয়েছে। তারপর হচ্ছে এমএনটি, এটা কয়েকদিন আগে একটা প্রজেক্ট ছিল, এক ডলার মতো খরচ করে এখান থেকে দশ পনেরো লাখ করে অনেকে পেমেন্ট পেয়েছে। মাভিয়া, যেটা নিয়ে এখন বর্তমানে সবচেয়ে বেশি স্ক্যামিং চলতেছে। গত কয়েকদিন যাবৎ মাভিয়া থেকে প্রচুর পেমেন্ট আসতেছে এবং স্ক্যামিংয়ের পরিমাণটাও অনেক বেশি বৃদ্ধি পেয়ে গেছে এই মাভিয়া টোকেনের মাধ্যমে। প্রত্যেকেই চল্লিশ, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো বা হাজার ডলার পর্যন্ত নিয়েছে যারা মাল্টিপল করেছে। সো যারা পূর্বে থেকে কাজ করছে, কষ্ট করেছে, তারা ঠিকই এখন পেমেন্ট পাচ্ছে। ইভেন একজন এই টাকা দিয়ে কম্পিউটার বিল করেছে আর কি, গ্রুপে কাজ করে। তারপর যেটা সম্পূর্ণ ফ্রি অ্যাডপ ছিল, সত্তর আশি ডলার থেকে শুরু করে থাউজেন্ড ডলার প্লাস পর্যন্ত পেমেন্ট দিয়েছে। তারপর হচ্ছে ডিমেল, ডিমেল খুব বড় পেমেন্ট দেয় নাই, সাধারণ ইউজাররা পনেরো থেকে বিশ ডলার তার আশপাশে পেয়েছে। এছাড়াও বেশ কিছু প্রজেক্ট থেকে পেমেন্ট পেয়েছি, বা সামনে জেটকেসিং, লিনিয়া বা আদার্স যে প্রজেক্টগুলো আছে প্রত্যেকটা প্রজেক্ট থেকে প্রচুর পরিমাণ পেমেন্ট আসবে। সো মূল বিষয়টা হচ্ছে যারা ক্রিপ্টোর সাথে সম্পৃক্ত আছেন, কাজ করতেছেন, আমার সাথে হয়তো আপনাদের ডলার বাই সেল করা পসিবল হবে না, এখান থেকে আমি টোটালি দূরে আছি। সো এই চিন্তা টোটালি বাদ দেন। যদি কেউ বাই সেল করতে চান, এই হচ্ছে অ্যাডমিন অ্যাকাউন্ট, এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকবে, টাইপ করতে যাবেন না, কপি করতে যাবেন না, সেক্ষেত্রে স্ক্যামিংয়ের শিকার হতে পারেন, ভুল টাইপ করতে পারেন। বাট আপনি যেমন চ্যানেলে চলে আসেন, চ্যানেলে আসার পর এই হচ্ছে চ্যানেলের প্রোফাইল, উপরে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে যাবতীয় ডিটেলস পেয়ে যাবেন। ডলার বাইসেল অ্যাডমিন তৌহিদ, ক্লিক করেন, মেসেজ করেন, নিরাপদে বাইসেল করতে পারবেন, সমস্যা নেই। ফুল টাইম অ্যাডমিন, নক দেন, মেসেজ করেন, কথা বলেন, যে কোনো প্রবলেম নিয়ে ডিসকাস করেন বা ডলার বাইসেল করেন, it's okay. So এখান থেকে আপনি ইনফরমেশনগুলো নিয়ে দেন নক দিয়ে বাই সেল ট্রেড বা হেল্প যা প্রয়োজন করতে পারেন। বাট এর বাইরে যদি কোনো পার্সন আপনাকে ইনবক্স করে মেসেজ করে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন ওটা স্ক্যামার, সো বি কেয়ারফুল। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। স্ক্যামিং রিলেটেড যদি কোনো বিষয় নিয়ে আপনাদের কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে সময় নিয়ে গুছিয়ে ভিডিওটা মেক করার জন্য। আপাতত জাস্ট ইমার্জেন্সি পারপাস ভিডিওটা মেক করা হয়েছে, সো ওইভাবে গুছিয়ে মেক করতে পারি নাই। আর একটা কোশ্চেন হচ্ছে, অনেকে বলতে পারেন আমি তো এক মাস বা দুই মাস যাবত কাজ করছি, বাট আমি কেন পেমেন্ট পাচ্ছি না? ওয়েল, আপনারা হয়তো ম্যাক্সিমাম পার্সন বট আর গ্লেমডোটাইও এই দুটো কাজই করতেছেন, এর বাইরে কোনো কাজ করছেন না। বর্তমানে স্টিল এখনও পর্যন্ত পার ডেতে হয়তো দুইটা তিনটা বট বা দু তিনটা গ্লেমডোটাইও আসে। ওভারঅল পাঁচ থেকে ছয়টা Airdrop সর্বোচ্চ করতে পারেন। সো এখান থেকে আপনি এক দুই মাসে পেমেন্ট পেয়ে যাবেন, এটা ভাবার কোনো কারণ নেই। মিনিমাম তিন মাসের উপরে সময় লাগবে, যেহেতু প্রজেক্ট খুবই কম। বাট যখন হালভিংটা হয়ে যাবে, পার ডে পনেরো থেকে বিশটা প্রজেক্ট চলে আসবে, তখন আপনি এই গ্লেমডোটাইও এবং বট করে আপনার হাত খরচ চালাতে পারবেন, মাসে চার পাঁচ হাজার টাকা ইনকাম করা পসিবল। বাট এই ধরনের বড় অ্যামাউন্ট যেটা ইনকাম করতে হয় সেটার জন্য আপনাকে কষ্ট করতে হবে। এই বট আর গ্লেমডোটাইও নিয়ে বসে থাকলে হবে না। তার পাশাপাশি বাকি যে কাজগুলো আছে এয়ারড্রপের সব কিছু প্রপারলি বুঝে শুনে দেন কাজ করতে হবে। এখান থেকে ডিওয়াইপি কোনো এয়ারড্রপ ছিল না, আমরা জাস্ট ফ্রিতে পাইছি টোকেনটা আমাদের ওয়ার্ল্ডের অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে। জুপিটার সম্পূর্ণ ফ্রিতে পাইছি, উই সম্পূর্ণ ফ্রিতে পাইছি, এএলটি টেস্টনেট ছিল, কিছু কাজ ছিল করতে হয়েছে, ফ্রিতে পেয়ে গেছে। মাবিয়া সম্পূর্ণ ফ্রিতে, এক মাবিয়া থেকে অনেকে হাজার ডলার প্লাস পর্যন্ত পেমেন্ট নিয়েছে, জাস্ট মাল্টিপল করে, এক একজন পাঁচটা দশটা বিশটা পর্যন্ত অ্যাকাউন্ট, বা সর্বোচ্চ দেখেছি আমি পঞ্চাশটা অ্যাকাউন্ট থেকে পেমেন্ট নিয়েছে। সো এটা হিউজ একটা নাম্বার, যেটা সম্পূর্ণ ফ্রি ছিল, একটা টাকা খরচ করতে হয় নাই। ইভেন যেটা একটা বর্তমান ইভেন্ট চলতেছে, যেখানে জয়েন করে একটা ভালো ধরনের প্রফিট নেওয়া যাবে। সো বিষয়টা হচ্ছে আপনাকে ভালো ধরনের প্রজেক্টে জয়েন করতে হবে, শুধু বট আর গ্লেম দিয়ে কাজ চলবে না। বট আর গ্লেম হচ্ছে ইনিশিয়াল লেভেলে ফান্ড রাইজ করার জন্য কাজে আসে, বা যখন পরিপূর্ণ বুলরান থাকে তখন হান্ড্রেড পার্সেন্ট বট আর গ্লেম থেকে ভালো পরিমাণ প্রফিট নেওয়া যায়, এবং সেটা অলরেডি শুরু হয়ে গেছে, বাট হয়তো এখনও পরিপূর্ণভাবে আসতেছে না। হালভিংটা হোক, হালভিংটা হওয়ার পর দেখবেন প্রচুর পরিমাণ প্রজেক্ট হবে, প্রচুর, পার ডেতে কমসে কম বিশ থেকে পঁচিশটা প্রজেক্ট থাকবেই কনফার্ম। তখন দেখা যায় মাল্টিপল প্রজেক্ট জয়েন করলে বট থেকে ক্লেম ডট আইও থেকে ইজিলি ভালো পরিমাণ পেমেন্ট চলে আসে। বাট এক হাজার ডলার, পাঁচশো ডলার, এক হাজার ডলার পেমেন্ট নিতে হলে আপনাদেরকে এই টাইপের প্রজেক্টে কাজ করতে হবে। যেমন স্টার্কনেট থেকে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে কয়েকদিনের মধ্যে এয়ারড্রপ চলে আসবে, জেটকে সিং থেকে আসবে, যারা চেঞ্জ করে দিয়েছে অলরেডি, নতুন একটা বাসন চলতেছে, সেটা করলে হয়ে যাবে। তারপর টাবি দিবে, তারপর জেটকে ব্রিজ দেবে, জেটকে ব্রিজ অ্যানাউন্সমেন্ট চলে আসছে। যারা গত পাঁচ ছয় মাস কষ্ট করেছে, নানা ধরনের প্রজেক্টে জয়েন করেছে, তাদের এখন সময় হচ্ছে পেমেন্ট পাওয়ার, যেটা অলরেডি শুরু হয়ে গেছে এবং ধাপে ধাপে প্রত্যেকটা প্রজেক্ট থেকে পেমেন্ট আসা শুরু করবে এবং সামনে প্রচুর প্রজেক্ট রয়েছে।
পেমেন্ট আসার জন্য। যারা এয়ারড্রপে কাজ করছেন তারা কাজ করেছেন, যে সকল প্রজেক্টে অল্প অল্প ইনভেস্ট করে ভালো প্রফিট নেওয়া যায় সেগুলোতে প্রপারলি কাজ করেন, যেগুলো মাল্টিপল করা যায় সেগুলো মাল্টিপল করেন। আগে একটা ভালো পরিমাণ ফান্ড রাইজ করেন, ভালো পরিমাণ ফান্ড রাইজ করতে পারলে বিগ এয়ারড্রপ বা পেইড এয়ারড্রপ যেগুলো আছে সেগুলোতে জয়েন করতে পারবেন এবং বড় ধরনের রিওয়ার্ডও নিতে পারবেন। এয়ারড্রপের উপর পরিপূর্ণ কোর্স দেওয়া আছে, দেখে শিখে দেন জয়েন করে কাজ করতে পারেন, অথবা পেইড কোর্সও রয়েছে, যদি প্রয়োজন পড়ে সেটাও আপনি পারচেস করতে পারেন, it's up to you. Paid কোর্সের বিষয়গুলো আরও গুছানো এবং প্রপারলি দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের মূলত পেইড কোর্স আট মাস আগের। ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, চাইলে ভিডিওগুলো দেখে প্রপারলি শিখে দেন কাজ করতে পারেন। সো এই ছিল টোটাল বিষয়। সো যারা কাজ করছেন বি কেয়ারফুল, বারবার বলছি এই দুজন ব্যতীত অন্য কারোর সাথে ডলার বাইসের লেনদেন কোনো কিছু করতে যাবেন না। Be careful, be careful. পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।